আসসালামু আলাইকুম। আমরা ইউরোপীয় ইউনিয়নের সেনজেনভুক্ত মোট সাতাশটা দেশ নিয়ে একটা সিরিজ তৈরি করতেছি YouTube এ, যেখানে আমরা প্রতিটা দেশের ইন্ডিভিজুয়ালি visa রিকোয়ারমেন্টগুলো আপনাদের কাছে শেয়ার করব এবং এগুলার প্রসেসিং ফি কত, এম্বাসি ফি কত, ভিএফএস ফি কত, এবং আমরা যদি আপনাদের ফাইল প্রসেসিং করে দিই বা আমাদের সার্ভিস ফি কত, আর ডকুমেন্টস কী কী লাগবে। তো সেই ধারাবাহিকতায় আমরা আজকে Portugal visit visa সম্পর্কে আলোচনা করব। বিশেষ করে সৌদি প্রবাসীরা যারা সৌদি আরবে আছেন, বিজনেস করেন বা হাই প্রোফাইল আছে আপনার, আপনি Portugal ভিজিট ভিসার জন্য কি কি ডকুমেন্টস লাগবে, কত টাকা খরচ দেবো বিস্তারিত। তো অবশ্যই আপনার ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। প্রথমত Portugal হচ্ছে ইউরোপের অনেক সুন্দর একটা দেশ এবং কি সৌদি আরবে যত পরিমাণ visa অ্যাপ্লিকেশন করা হয় বা ভিসার জন্য অ্যাপ্লাই করা হয়, এটা সর্বোচ্চ হাই র্যাঙ্কিং হচ্ছে Portugal. মানে Portugal এর জন্য সবচেয়ে বেশি visa অ্যাপ্লাই করা হয় এবং কি সবচেয়ে বেশি visa রেশিও হচ্ছে Portugal এ। সৌদি থেকে Portugal visit visa অ্যাপয়েন্টমেন্ট সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায়। এভারেজে দেখা যায় দুই সপ্তাহের ভিতরে, সর্বোচ্চ গেলে হয়তো তিন সপ্তাহের ভিতরে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় ভিজিট ভিসার। অনেক সময় জুন জুলাই বা সিজন সিজনাল সময়গুলোতে একটু অ্যাপয়েন্টমেন্ট স্লট কাছে কিনারে খালি পাওয়া যায় না, তবে এভারেজে পাওয়া যায় অ্যাপয়েন্টমেন্ট। এখানে একজন প্রবাসী হিসাবে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে, এটা একটা বড় প্রশ্ন। তো প্রথমত হচ্ছে আপনার এখানে ব্যাংক স্টেটমেন্ট লাগবে, যেটা সবচেয়ে মূল্যবান। আপনার যে ব্যাংকে স্যালারি আসতেছে, এটা আপনার ছয় মাসের স্টেটমেন্টটা ওরা রিকমেন্ড করে, তবে চার মাসের স্টেটমেন্ট আপনি দিলেও হবে, যেখানে আপনার ব্যাংকের স্যালারি আসতে হবে, মানে আপনার মুদাদ বা গভর্নমেন্ট পেরোল থেকে আপনার অ্যাকাউন্টে প্রতি মাসে মাসে স্যালারি আসতেছে। ব্যাংকে যদি আপনার স্যালারি না আসে, সেক্ষেত্রে আপনি পেরু পে স্লিপ অ্যাড করতে পারেন যে আপনি ক্যাশ স্যালারি নিতেছেন কোম্পানি থেকে, এটা একটা চেম্বার করে একটা পেপার, ছয় মাসের এরকম ছয়টা পেপার আপনাকে কোম্পানি থেকে চেম্বার করে দিতে হবে। এরপর হচ্ছে আরেকটা মূল্যবান জিনিস, সেটা হচ্ছে আপনার এনওসি বা নো অবজেকশন লেটার। মানে হচ্ছে আপনি যে সৌদি আরবে যে কোম্পানিতে কাজ করতেছেন, হোক আপনি নিজের কোম্পানি হোক অথবা আপনি কফিলের কোম্পানি হোক, বা যে কোম্পানিতে আপনি কাজ করতেছেন ওই কোম্পানি থেকে আপনার একটা লেটার লিখে দিব। ওই লেটারটা সচরাচর আমরাই ক্লায়েন্টদের লিখে দিই, পরে এরা চেম্বার করে নেয়। আপনি যখন Portugal এ ঘুরতে যাচ্ছেন, যে এক্ষেত্রে কোম্পানি বা কফিলের কোনো প্রকার অবজেকশন নাই, মানে আপনি কোন ডেটে যাবেন, কোন ডেটে আপনি ব্যাক করবেন, তারপর আপনার স্যালারি কত, আপনার ইকামা নাম্বার, পাসপোর্ট নাম্বার, সব কিছু এই লেটারে মেনশন থাকতে হবে। আর তিন নাম্বার আপনার মাস্ট মোস্ট ইম্পর্টেন্ট ডকুমেন্ট, সেটা হচ্ছে আপনার এক্সিট রিএন্ট্রি বা ছুটির ব্যাপার। এটা সৌদি আরবে যারা আপনার প্রবাসীরা আছেন, আপনারা সৌদি আরবের বাইরে কোনো দেশে গেলে আপনাকে এক্সিট রিএন্ট্রি visa বা ছুটি লাগাই নিতে হবে। এটা দেশে যাওয়ার জন্য যে ছুটিটা লাগান সেম একই একই ছুটি আপনি এখানে লাগাইয়া, মানে আগে লাগাই দিতে হবে আর কি। এই তিনটা তিনটা জিনিস যদি আপনার কাছে রেডি থাকে, পেপার রেডি থাকে, তাহলে আপনি eligible Portugal visit visa apply করার জন্য। তো এটা ছাড়াও আরও প্রায় দশটার মতো পেপার লাগবে, যেমন আপনার ট্রাভেল আইটিনারি, আপনার হোটেল রিজার্ভেশন, ফ্লাইট রিজার্ভেশন, আপনার ইকামা ট্রান্সলেশন, আপনার ইন্স্যুরেন্স, এটা ছাড়া হচ্ছে আপনার একটা কভার লেটার, এবং কি মোস্ট ইম্পর্টেন্ট আপনার অ্যাপয়েন্টমেন্ট। তো এই যে পুরো এগুলো সব রেডি করে আপনাকে একটা ফাইল রেডি করতে হবে, যে ফাইলটা আপনি ভিএফএসে গিয়ে জমা দিবেন এবং ফিঙ্গার দিবেন। এরপর আপনার ডিসিশন আসবে যে এই visa অ্যাপ্রুভ হবে নাকি হবে না। আর আমরা খরচের কথা বলতে বলতে গেলে Portugal ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্ট ফি হচ্ছে একশো সত্তর রিয়াল, একশো উনসত্তর রিয়াল সামথিং, আর তিনশো ষাট রিয়াল হচ্ছে visa ফি, যেটা আপনি এম্বাসিতে ভিএফএসে যাওয়ার পরে পে করতে হবে।
আর একশো বিশ রিয়াল হবে আপনার ইন্স্যুরেন্স ফি। আর আপনি যদি নিজে অ্যাপ্লাই না করেন বা আমাদের অফিসের মাধ্যমে করেন, সেক্ষেত্রে আমাদের সার্ভিস ফি হচ্ছে এক হাজার রিয়াল। আমরা আপনার ও সমস্ত ফাইল রেডি করে দিব, এনওসি ফরমেশন, আপনার একামা ট্রান্সলেশন, আপনার মানে আপনার এভরিথিং, অ্যাপয়েন্টমেন্ট সব রেডি করে দিব। আপনি শুধু নিজে গিয়ে ভিএফএসে গিয়ে ফাইল জমা দিয়ে আসবেন। আর এখানে কোনো হিডেন চার্জ নাই, চার্জ এটাই। আমাদের সার্ভিস ফিটা সম্পূর্ণ নন রিফান্ডেবল, মানে আপনার visa অ্যাপ্রুভ হলেও আমাদেরকে অতিরিক্ত কোনো টাকা দেওয়া লাগবে না, visa রিজেক্ট হলেও আমাদের যেটা সার্ভিস যেটা খরচ হবে ওইটা আপনি ফেরত পাবেন না। আর ভিএফএস ফি, এম্বাসি ফি ওগুলো নন রিফান্ডেবল, ওগুলো ফেরত দেওয়া হয় না visa রিজেক্ট হলেও। তো এটা আপনার খরচ চলে যাবে, আপনি visa অ্যাপ্রুভ হলেও এই খরচ, visa রিজেক্ট হলেও খরচ এটাই। আর এটার সাথে আরও কিছু এক্সট্রা ডকুমেন্টস আমরা চাইলে অ্যাড করতে পারি, যেটা সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে আপনার ফাইলটা আরও স্ট্রং করে। যেমন আপনার যদি কোনো প্রপার্টি পেপার থাকে, দলিল থাকে, বাংলাদেশে আপনার বাড়ি আছে, ওইটা একটা পেপার আপনি ফাইলের সাথে অ্যাড করলেন। আপনি যদি কোম্পানির মালিক হন, কোম্পানির স্টেটমেন্টও আপনার ফাইলের সাথে অ্যাড করতে পারেন। আপনার ট্রাভেল হিস্টোরি, এটা একটা খুব গুরুত্বপূর্ণ ম্যাটার করে। যাদের ট্রাভেল হিস্টোরি বেশি থাকে বা বিভিন্ন দেশের ভিজিটের রেকর্ড থাকে, তাদের visa অ্যাপ্রুভ হওয়ার পসিবিলিটি অনেক হাই থাকে। তো এটা ছাড়া বাকি ডকুমেন্টসগুলো যদি আপনার অ্যাকুরেট থাকে, আপনার ব্যাংকে ঠিকঠাক স্যালারি, আপনার ডকুমেন্টস সব অরিজিনাল, আপনার visa রেশিও অলমোস্ট মানে হান্ড্রেড পার্সেন্টের মতোই থাকে। এখানে সৌদিতে যারা আছে বেশিরভাগই লেবার প্রফেশনাল লোকজন, দেখা যায় এই ডকুমেন্টসগুলো ওরা অ্যারেঞ্জ করতে পারে না, তো এই কারণে দেখা যায় visa অ্যাপ্রুভ হওয়া অনেক কঠিন হয়ে যায়। তবে যারা অ্যারেঞ্জ করতে পারবেন তাদের জন্য visa পাওয়া খুবই সহজ, অত বেশি কিছু না। তো এর বাইরে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদের সাথে করতে পারেন। আর আপনারা যারা ডকুমেন্টসগুলো সব দিতে পারবেন, আপনারা প্রপার যেগুলো বলছি মেইনলি আপনার ব্যাংক স্টেটমেন্ট, এনওসি, ছুটির পেপার সব ঠিকঠাক থাকে, তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর অযথা আমাদের সাথে যোগাযোগ করবেন না, কারণ এক্ষেত্রে দেখা যায় আপনারও সময় নষ্ট হবে, আমাদেরই সময় নষ্ট হবে। আরেকটা বিষয় হচ্ছে যেটা আপনার মনে আসতে পারে যে একামা প্রফেশনটা আর কি, এখানে কিন্তু প্রফেশনটাও অনেকটা ম্যাটার করে। যাদের প্রফেশন একটু লো গ্রেডের, যেটা বললাম মাত্র আমেল লেবার প্রফেশন, তো তাদের ক্ষেত্রে visa রেশিও, visa অ্যাপ্রুভ হওয়ার রেশিও খুবই কম, মানে মোটামুটি কম থাকে। যাদের প্রফেশন হাই, প্রফেশন ভালো, তাদের visa অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা তুলনামূলক অনেক বেশি থাকে। হাই বলতে অনেকের ম্যানেজার লেভেলে, সুপারভাইজার লেভেলে, স্পেশালিস্ট লেভেলের প্রফেশন থাকে, sales manager, sales representative, chief executive, তারপর managing director, general manager, high profession যারা আছে ওদের visa খুব ইজিলি হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন। অ্যান্ড আর আপনি যদি YouTube এ প্রথমবারই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।